মুখের কালো দাগ দূর করে মুখে রাখুন একেবারে টান টান উজ্জ্বল। শুধুমাত্র এই উপকরণগুলো আপনার ত্বকে লাগিয়ে দেখুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। দর্শক, মুখের দাগ নিয়ে কিন্তু আমরা একেবারেই চিন্তার মধ্যে পড়ে যাই, একদমই চিন্তা করার দরকার নেই। আজকে এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করবো যে অল্প সময়ের মধ্যে কিভাবে আপনারা মুখের কালো দাগ দূর করবেন। দর্শক, এখানে আমি মসুর ডাল নিয়েছি, আর এই মসুর ডাল কিন্তু প্রথমত আপনারা যে কাজটা করবেন খুব ভালো করে ধুয়ে নেবেন, কেননা মসুর ডালে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা থাকে। সেই ময়লা পানিটা আপনারা ফেলে দিয়ে তারপর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে কি গোলাপ জল। দর্শক, এখানে আপনারা দেখেছেন প্রায় আমি হাফ কাপের মতো গোলাপ জল দিয়ে এই ডালটা আমি ভিজিয়ে রাখবো। চেষ্টা করবেন এই ডালটা রাতে ভিজিয়ে রাখতে, তাহলে কি এটা একদম ফুলে মানে একদমই নরম হয়ে যাবে, তখন এটা ব্লান্ডার করা কিন্তু খুবই সহজ। ফাইনালি কিন্তু আমি এটা ভিজিয়ে রাখার পর মিনিমাম তিন ঘন্টা পরে আমি এটাকে ব্লান্ডার করে রেখে নিয়েছি। দর্শক দেখুন, যদি আমি রাত্রে এটা ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু এখানে আলতো আলতো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারতেন একটু দানা দানা ভাব রয়েছে, তো সেটাও কিন্তু একেবারে থাকবে না। তাই চেষ্টা করবেন ডালটাকে খুব ভালো করে ভিজিয়ে নিতে, কেননা আমরা এটা ক্রিম তৈরি করব। সো এই ক্রিমটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো দীর্ঘদিন ধরে। তো বেশ দর্শক, এখন আমি যে কাজটা করব, একটা ছাঁকনির সাহায্যে এখানে ডালের যে মানে পানিটা সেটা আমি আলাদা করে নেব। এখন খোসা কথা হচ্ছে যে খোসাটা, ডালের যে খোসাটা থাকবে সেটাকে আমরা ফেলে দেবো একদমই না। এটা দিয়ে এমন একটা রেমেডি তৈরি করে আজকে আমি আপনাদের দেখাবো যে এই রেমেডির মাধ্যমে কিন্তু আপনারা পারবেন আপনাদের মুখের যে যদি একটা কালো দাগ থাকে সেটা কিন্তু চলে যাবে। তো দর্শক দেখুন, ডালের এই উপকরণগুলো কিন্তু একদমই ফালানোর দরকার নেই। সো আমি আবারও বলতেছি, অবশ্যই চেষ্টা করবেন গোলাপ জল দিয়ে এই জিনিসটা ভিজিয়ে রাখতে, কেননা এখানে যে রেমেডিটা তৈরি করব এখানে পানি ব্যবহার করার দরকার নেই। তাই অবশ্যই এটাকে গোলাপ জল দিয়ে আমাদের ভিজিয়ে রাখতে হবে, কেননা এটা একটা ক্রিম হবে আর এই ক্রিমটা আমরা রেখে রেখে ব্যবহার করতে পারবো। সো বিয়ার দেখুন, দুটো জিনিস কিন্তু আমি আলাদা করে নিলাম। আর এখন যে খোসাটা দেখতেছেন এটা কিন্তু একদমই ফেলা যাবে না। আর এটা দিয়ে কিভাবে আপনারা আপনাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনবেন এবং ত্বকের দাগ আপনারা অল্প সময়ের মধ্যে দূর করবেন সেটাও ইনশাল্লাহ শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই শীতের সময় গুরুত্বপূর্ণ জিনিসটা কিন্তু আপনারাও মিস করে ফেলবেন। দর্শক দেখুন, যে খোসাটা দেখেছেন, এখন এই খোসার মধ্যে আমি ফাইনালি দিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়া কিন্তু আমাদের ত্বককে সাদা করতে এবং টান টান করতে হান্ড্রেড পারসেন্ট কাজ করে, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন চালের গুঁড়াটা ব্যবহার করতে। দর্শক, এখন কথা হচ্ছে আমি যে চালের গুঁড়াটা ব্যবহার করছি এটা কি চাল? দর্শক, আমরা নাজির অথবা পোলাও চাল কিন্তু আমরা প্রত্যেকেই চিনি। সেই চালের গুঁড়াটা মানে চালটা রোদে শুকিয়ে ব্লান্ডার করে আপনারা ত্বকের জন্য আলাদাভাবে রেখে দেবেন। এত সুন্দর একটা কার্যকারিতা করে যে আসলে বোঝানো যাবে না যদি আপনারা এইভাবে ব্যবহার করবেন।
তাহলে কিন্তু বুঝতে পারবেন। ফাইনালি এখানে আমি যে জিনিসটা দিয়ে দিচ্ছি কাঁচা হলুদের গুঁড়া। কাঁচা হলুদের গুঁড়া মানে রান্নার হলুদের গুঁড়া না, কাঁচা হলুদের গুঁড়াটা আপনারা এখানে ব্যবহার করবেন। দর্শক, রান্নার হলুদের গুঁড়া যদি ব্যবহার করতে চান সেটা কিন্তু অনেক সময় মরিচের ভাব থাকার সম্ভাবনাটা বেশি থাকে। আর যখন আপনারা একদমই কাঁচা হলুদের গুঁড়া নেবেন তখন আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনারা যে রেমেডিটা তৈরি করেন এটা কিন্তু একদমই কাঁচি হলুদের মতোই লাগবে দেখতে। সো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দর করে কিন্তু এটাকে মিশিয়ে ফেলবেন যাতে প্রত্যেকটা উপকরণ একটা আরেকটার সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো মধু। মধু কিন্তু আমাদের ত্বককে টান টান রাখতে এবং ত্বককে মানে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে মধু হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন দর্শক এখানে মধুটা ব্যবহার করতে। এখানে আমি যে মধুটা নিয়েছি দর্শক, এটা হলো লিচু মধু। আর লিচু মধুটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি এখানে যে জিনিসটা ব্যবহার করবো ভিউয়ার্স, এখানে প্রায় আমি দেড় চামচের মতো গোলাপ জল ব্যবহার করেছি। আমি আবারও বলবো যে দর্শক, এখানে কোনো প্রকার পানি ব্যবহার করতে যাবেন না। সো ভিউয়ার্স দেখুন, এখানে যে গোলাপ জলটা দিয়েছি দেওয়ার কারণে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এখানে একটা ক্রিম তৈরি হয়ে গেছে। তো এটা কিন্তু অনেকটাই কিন্তু মিহি হয়ে গেছে। আর চেষ্টা করবেন চামচের সাহায্যে এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছু সময়ের জন্য দর্শক আপনারা এই জিনিসটাকে একটু রেস্টে রাখবেন। এখন দেখুন মাশাআল্লাহ আমি আপনাদের হাতে লাগিয়ে দেখাচ্ছি যে এটা আপনারা এইভাবে খুব সুন্দর করে ত্বকে লাগাবেন। আর এই তো মাশাআল্লাহ এইভাবে আপনারা খুব সুন্দর করে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করার পর তারপর আপনারা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যে যতক্ষণ সময় আপনারা পান অবশ্যই চেষ্টা করবেন যে একটু সময় ধরে এটাকে রেখে দিতে, যাতে এটার নির্যাসটা আমাদের ত্বকের মধ্যে চলে যায় এবং ত্বকের যে কালো একটা ভাব থাকে সেটা যেন একেবারে চলে যায়। তাই চেষ্টা করবেন একটু সময় ধরে এটাকে রেখে দিতে। এত সুন্দর একটা ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে যে আপনারা চমকে যাবেন আপনাদের নিজেদের চেহারা যখন আপনারা দেখবেন। সো দর্শক, রেমেডিটা তৈরি করে আপনারা একটা বয়মে রেখে আপনারা প্রতিদিন একবার ব্যবহার করবেন। এখন যে সিরামটা আমি তৈরি করতেছি এটা আপনারা সকালে এবং বিকালে প্রতিদিন দুবার ব্যবহার করবেন। মিনিমাম পনেরো দিন আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন। শুধুমাত্র মেছতার দাগ যে একটা মানে বয়সের কারণে বা বিভিন্ন কারণে কিন্তু মেছতার দাগটা পড়ে যায়, আর এই মেছতার দাগ কিন্তু আমাদের একেবারে যায় না, সেটা দূর করার জন্য আপনারা চেষ্টা করবেন যে অবশ্যই এই সিরামটা আপনারা দিনে দুবার ব্যবহার করতে। প্রথমত আমি যে জিনিসটা দিয়েছি সেটা হলো নারকেল তেল। অবশ্যই অবশ্যই এখানে আপনারা নারকেল তেলটা ব্যবহার করবেন। নারকেল তেল দেওয়ার পর আমি এখন এখানে যে উপকরণটা দিয়েছি আপনারা দেখেছেন, এটা হলো গ্লিসারিন। গ্লিসারিন দেওয়ার অর্থ হলো দর্শক, এখন কিন্তু শীতের সময়, শীতের সময় কিন্তু আমাদের ত্বক কিন্তু অনেকটা কিন্তু টান টান থাকে।
যখন আমরা ডাল ব্যবহার করি খেয়াল করবেন তখন কিন্তু একটা শুষ্ক শুষ্ক ভাব আসে, তো সেই জিনিসটা কিন্তু একদমই থাকবে না, আপনাদের ত্বক কিন্তু একেবারে টান টান থাকবে। এখন আমি যে জিনিসটা এখানে অ্যাড করলাম সেটা হলো গোলাপ জল। হান্ড্রেড পারসেন্ট এখানে গোলাপ জলটা আপনারা ব্যবহার করবেন। গোলাপ জল কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা এবং ত্বককে টান টান করতে, সেই সাথে ত্বককে কিন্তু সুন্দর আনতে কিন্তু গোলাপ জলটা কিন্তু অনেকটাই কাজ করে। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনারা এখানে গোলাপ জলটা ব্যবহার করতে। এই কটা উপকরণ দিয়ে এখন আপনারা যে কাজটা করবেন দর্শক, খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন আমি এখানে যে জিনিসটা দিয়ে দিলাম দর্শক, সেটা আপনারা অনেকেই জানেন যে অ্যালোভেরা জেল। আপনাদের হাতের কাছে যদি অ্যালোভেরা জেলটা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে শুধু অ্যালোভেরা এনে ব্লান্ডার করেও আপনারা এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না দর্শক। সো ভিউয়ার্স দেখুন, এখানে অ্যালোভেরা দেওয়ার পর এটাকে কিন্তু খুব ভালো করে মেশাবেন। অবশ্যই চেষ্টা করবেন এটাকে ভালো করে মিশিয়ে নিতে। আর এটা তৈরি করে দর্শক একটা বয়মে রেখে তারপর আপনার কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। বাট চেষ্টা করবেন দিনে দুবার। যদি আপনারা মেছতার দাগটা অল্প সময়ের মধ্যে আপনারা দূর করতে চান তো আমি বলবো যে অবশ্যই চেষ্টা করবেন এটা দিনে দুবার আপনারা ব্যবহার করতে। মাশাআল্লাহ দর্শক দেখুন, আমি যেভাবে ত্বকে লাগিয়ে দেখাচ্ছি এইভাবে যদি আপনারা খুব সুন্দর করে লাগিয়ে রাখেন ইনশাল্লাহ, মানে এটা লাগানোর পরে আমি আরেকটা কথা বলি যে সাথে সাথে ধুয়ে ফেলবেন না, মিনিমাম তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট এভাবে রেখে তারপর আপনারা কোনো প্রকার বা ফেস ওয়াশ বা বিভিন্ন জিনিস দিয়ে ধুতে যাবেন না, এমনি মুখটা ধুয়ে ফেলবেন। পরবর্তীতে আপনারা যে ফেস ওয়াশ ব্যবহার করেন সেটা দিয়ে ধুতে পারেন, কোনো সমস্যা না। বাট প্রথমত চেষ্টা করবেন যে এই সিরামটা ব্যবহার করার পর সাথে সাথে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুতে যাবেন না। সো বেশ দেখুন মাশাআল্লাহ, আমি কিন্তু অল্প সময়ের মধ্যে দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করেছি যে কীভাবে আপনারা মুখের কালো দাগ দূর করবেন শুধুমাত্র ঘরোয়া পদ্ধতিতে। যদি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার কিন্তু আমাকে অনেক দূর অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। আমার প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে এবং আপনারা কিন্তু ছোট্ট একটা অভিজ্ঞতা নিয়ে আপনারাও কাজ করতে পারবেন এবং আপনাদের ত্বকের যত্নের জন্য। দর্শক দুটো জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।